বন্ধুরা, আপনারা বিভিন্ন সময়ে আমার কাছে বিভিন্ন ধরনের চার্জ কন্ট্রোলারের ভিডিও দেখেছেন। তো আজকে আমি আপনাদের সামনে একটি নতুন চার্জ কন্ট্রোলার, আমার কাছে এটা নতুন। তো MPPT এই চার্জ কন্ট্রোলারটা আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। এটা কিন্তু বাজেটের মধ্যে একটা ভালো মানের MPPT charge controller, খুবই সুন্দর চমৎকার দেখতে। এবং এর মধ্যে কিন্তু MPPT charge কন্ট্রোলারগুলো যেগুলো যে আপনার বুস্টিং সিস্টেম যে কন্ট্রোলারগুলোর মধ্যে রয়েছে সেগুলো কিন্তু তার মধ্যে কিন্তু কয়েল থাকে। দেখেন দুইটা কয়েল আছে এই কন্ট্রোলারের মধ্যে। আর এদিকে পেছনে খুবই শক্তপোক্ত এবং ভালো কোয়ালিটির একটা হিটসিং কিন্তু এই চার্জ কন্ট্রোলারে রয়েছে। দেখেন খুবই ভালো মানের একটা হিটসিং রয়েছে এই চার্জ কন্ট্রোলারে। এবং উপর দিয়ে কিন্তু ফুললি ফাঁকা, এর ভেতরে কোনো প্রকার ফ্যান যেহেতু নেই, কুলিং ফ্যান যেহেতু নেই, সেহেতু এই কন্ট্রোলারটা যদি কোনো রকম গরম হয়ে যায় ভেতর থেকে, অবশ্যই এটাকে হিটটা বের করে দেওয়ার জন্য এই ধরনের উপরে কিন্তু ভেন্টের ব্যবস্থা করা হয়েছে। ভেতরে কিন্তু অনেক পার্টস পাতি রয়েছে, সেগুলো কিন্তু খুব সুন্দর মতো দেখা যাচ্ছে। এবং ডিজিটাল ডিসপ্লের একটা চার্জ কন্ট্রোলার, যেই চার্জ কন্ট্রোলারে কিন্তু আপনার এই ডিসপ্লেটা কিন্তু যথেষ্ট বড় এবং এর মধ্যে কিন্তু আপনার আলো জ্বলে। দেখেন এখানে প্যানেল থেকে কত এম্পিয়ার আসতেছে লোডে সেটা দেখা যাচ্ছে, এবং কত ওয়াট আসতেছে সেটাও কিন্তু দেখা যাচ্ছে। দেখেন কত এম্পিয়ার আসতেছে এবং কত ওয়াট আসতেছে সবই কিন্তু দেখা যাচ্ছে। তো এই কন্ট্রোলারটা কিন্তু আপনারা এখানে সেটও করতে পারবেন। দেখেন এটা হচ্ছে লোডের লাইন, 24 ঘন্টা লোড ব্যবহার করতে পারবেন। এদিকে এটা হচ্ছে ফল্ট চার্জ অবস্থায়, মানে যখন ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবে তখন চার্জ হওয়ার পরে ধীরে ধীরে যখন চার্জ করবে তখন এটা কত ভোল্ট এসে থামবে, এটা হচ্ছে সেইটা। এবং এখানে হচ্ছে 14.5 ভোল্ট পর্যন্ত এটাকে চার্জ করবে ব্যাটারিটাকে, এবং এদিকে 10 ভোল্ট পর্যন্ত হচ্ছে ডিসচার্জ করবে। সেই সমস্ত কিছু ফাংশন কিন্তু এই কন্ট্রোলারে দেয়া রয়েছে বন্ধুরা। তো এই চার্জ কন্ট্রোলারটা কিন্তু একেবারে অটো সেট হয়ে যায়, যেই ব্যাটারির সাথে সেট করবেন, lithium battery, lead acid battery, যে কোনো ধরনের ব্যাটারির সাথে এই চার্জ কন্ট্রোলারটা সেট করলেই কিন্তু এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই ভালো একটা পারফরমেন্স কিন্তু দিবে। দেখেন এই চার্জ কন্ট্রোলারটা যে আসলে বুস্টিং করে সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন প্যানেল থেকে আসতেছে 2 এম্পিয়ার এবং চার্জ কন্ট্রোলারটা কিন্তু এখানে দিচ্ছে 2.66 বা 2.73 এম্পিয়ার। দেখেন একটু ভালো মতো দেখাই আপনাদেরকে। দেখেন দুইটা একই সঙ্গে দেখেন 2.20 এম্পিয়ার আসতেছে, 2.20 এম্পিয়ার, এবং এদিকে দিচ্ছে হচ্ছে 2.7 0 এম্পিয়ার। তো এখানে কিন্তু একেবারে কম এম্পিয়ার আসতেছে, তারপরেও কিন্তু 12 ভোল্টের একটা প্যানেল, তো 12 ভোল্টের প্যানেলেও কিন্তু এই চার্জ কন্ট্রোলারটা কিন্তু বুস্ট করতেছে। তো যখন আপনারা বড় ধরনের প্যানেল এই কন্ট্রোলারের সাথে ব্যবহার করবেন 24 ভোল্টের বা 48 ভোল্টের, তখন কিন্তু এই চার্জ কন্ট্রোলারটা আরো বেশি বুস্টিং করে আপনাদেরকে আরো বেশি ওয়াট এবং এম্পিয়ার দিবে। তো আমার কাছে আপাতত বড় প্যানেল নেই, তার জন্য আমি বড় প্যানেল সেট করে কন্ট্রোলারটা আপনাদেরকে দেখাতে পারছি না। তো দেখেন এটা কিন্তু 100% বুস্টিং করে, 98% বুস্টিং ক্ষমতা রয়েছে এই চার্জ কন্ট্রোলারটার। তো একটু দেখাই, এদিকে আপনারা এই 40 এম্পিয়ারের চার্জ কন্ট্রোলারটায় আপনারা 12 ভোল্টের সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন 500 ওয়াট, 24 ভোল্টের সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন 1000 ওয়াট এবং 36 ভোল্টের ব্যবহার করতে পারবেন 1500 ওয়াট, 48 ভোল্টের সোলার প্যানেল আপনারা ব্যবহার করতে পারবেন 2000 ওয়াট। একটা 40 এম্পিয়ারের চার্জ কন্ট্রোলার, কিন্তু এটার ক্ষমতা কিন্তু অনেক ভালো, অনেক বেশি। সাথে রয়েছে দুইটা USB port, at a time আপনারা কিন্তু দুইটা ইউএসবি পোর্টের মাধ্যমে দুইটা ফোন একই সঙ্গে চার্জ করতে পারবেন। এবং ইউএসবি পোর্টে কিন্তু এখানে দেখা যাচ্ছে, একটু দেখাই, 5 ভোল্টে 2 এম্পিয়ার কিন্তু আপনারা এখান থেকে আউটপুট পেয়ে যাবেন, যেটা ফাস্ট চার্জিং সাপোর্টেড। মোটামুটি বেশ ভালো একটা ফাস্ট চার্জিং কিন্তু আপনাদের ফোনকে এটা প্রোভাইড করতে পারবে বন্ধুরা। তো এই চার্জ কন্ট্রোলারটি যদি আপনাদের কারোর প্রয়োজন হয় আপনারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন। এই চার্জ কন্ট্রোলারটি আমার ওয়েবসাইটে ঢুকলে আপনার এই কন্ট্রোলারের সমস্ত রেট দেওয়া আছে। যাদের প্রাইস জানার ইচ্ছা আছে বা কেনার ইচ্ছা আছে তারা কিন্তু আমার ওয়েবসাইটে ভিজিট করে এই চার্জ কন্ট্রোলারটা মূল্য সম্পর্কে ধারণা নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে কন্ট্রোলারগুলো কিন্তু হোম ডেলিভারি করা সম্ভব। তো এইগুলোর রয়েছে আমার কাছে 20 এম্পিয়ার, 30 এম্পিয়ার এবং 40 এম্পিয়ারের চার্জ কন্ট্রোলার আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। এইখানে সুপারস্টারের 20 এম্পিয়ার charge controller আছে, সুপারস্টারের 10 এম্পিয়ার আছে, আমার কাছে লুমিনাসের চার্জ কন্ট্রোলার রয়েছে। এছাড়াও পাউ এমআর এর এটা হচ্ছে একটা 60 এম্পিয়ারের চার্জ কন্ট্রোলার, নতুন মডেলের 60 এম্পিয়ার, দেখেন প্রো ভার্সনের 60 এম্পিয়ার। এই কন্ট্রোলারটাও কিন্তু ওয়াট শো করে, প্যানেল থেকে কত ওয়াট আসতেছে সেটা কিন্তু এই চার্জ কন্ট্রোলারেও দেখা যায়। তো এই নতুন মডেলের পাউ এমআর এর চার্জ কন্ট্রোলারগুলো 25 এম্পিয়ার, 35 এম্পিয়ার, 45 এম্পিয়ার এবং 60 এম্পিয়ারের চার্জ কন্ট্রোলারগুলো কিন্তু আমার কাছে রয়েছে। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চার্জ কন্ট্রোলারগুলোও সংগ্রহ করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সোলার রিলেটেড যে কোনো পণ্যের জন্য আমার সঙ্গে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেওয়া যাবে।